পারফেক্ট রেস্টুরেন্টের বার্গার বন বানাতে চান? ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। 270 গ্রাম পানি, মিল্ক পাউডার 50 গ্রাম, চিনি 40 গ্রাম, ইস্ট 12 গ্রাম, লবণ 6 গ্রাম, ডিম 2টা। তারপর ভালোভাবে উইক্স দিয়ে মিক্স করতে হবে খুব সুন্দরভাবে। তেল 80 গ্রাম, ময়দা 500 গ্রাম। আবার ভালোভাবে মিক্স করতে হবে। তেলটা আমি আলাদা করে রাখছি, এটা আমি ময়দা কিছুটা মেশানোর পরে এই যে এখন দিয়ে দিতেছি। আবার মিক্স করতে হবে খুব সুন্দর করে করে পারফেক্ট মিক্স করতে হবে, কোনো অয়েলি ভাব থাকবে না। যেমন পারফেক্ট মিক্স হয়ে গেছে। এখন প্লাস্টিক র্যাপিং দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব, যে কোনো একটা আটকা জায়গায় এয়ারটাইট একটা পরিবেশে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। আমার আধা ঘন্টা হয়ে গেছে, আমার ডোটা অনেক ফুলছে। এখন এই ডোর ভিতর থেকে যে গ্যাসটা আছে, যে বাতাসটা আছে, সম্পূর্ণ বাতাসটা বের করে দিতে হবে। সম্পূর্ণ বাতাসটা বের করে দিতে হবে। এবার বার্গার বানের নির্দিষ্ট শেপের জন্য, লার্জ বার্গার বানের জন্য 65 গ্রাম আর মিনি বার্গার বান 45 গ্রাম ডো নিতে হবে। অ্যাকুরেটভাবে বার্গার বানের সাইজটা মেনটেন করতে গেলে অবশ্যই সবই বার্গার বান মেপে মেপে আলাদা আলাদা করে নিতে হবে। এবার গোল করতে হবে। গোল করার জন্য তেল হাতে নিয়েও করা যায় আর ফ্লাওয়ার দিয়েও করা যায়, দুইটাই সিস্টেমে আমি দেখাচ্ছি। প্রথমে আমি তেল নিয়ে হাতে ডোটা গোল করে দেখাচ্ছি। যে পারফেক্ট গোল হচ্ছে। এক হাতের তালুতে অন্য হাতে বার্গারের ডোটা নিয়ে আপনার ঘোরাতে হবে এমনভাবে যে এটা একটা বলের ভিতর বা লাঠিমের মতো ঘুরবে। এই যে সুন্দর গোল হয়েছে। এইভাবে অ্যাকুরেটভাবে গোল করে বেকিং ট্রেতে দিতে হবে। আর বেকিং ট্রেতে একটু অয়েল ব্রাশ করে নিতে হবে যাতে এই বার্গার বানটা বেকিং ট্রেতে স্টিকি না হয়ে যায়।
ওভেনের তাপমাত্রা 180 ডিগ্রি রাখতে হবে, 10 মিনিট বেক করতে হবে। যে 180 ডিগ্রিতে আমি 10 মিনিট দিয়ে রাখছি টাইমারে। এবার একটা পাত্রে ডিম গোলায় নিতে হবে একটা ব্রাশের মাধ্যমে। এই যে বার্গার বান বানানোর পর আমি 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এয়ারটাইট একটা বক্সের ভিতরে। যে আমার বার্গার বান ফুলে গেছে, এখন আমি এগ ব্রাশ করব। এই যে সুন্দরভাবে আলতোভাবে এগ ব্রাশটা করতে হবে, কোনো প্রেশার ক্রিয়েট করা যাবে না। বার্গার বানে প্রেশার দিলে বনটা যেটু ফুলে উঠছে এটা আবার নষ্ট হয়ে যাবে। তারপরে সাদা তিল দিব। যে ওভেনটা আমার হিট হয়ে গেছে, এটা 5 থেকে 10 মিনিট আগে রিহিট করে রাখতে হবে। এখন আমি বার্গার বানটা ঢুকায় দিব 12 থেকে 15 মিনিট বেক করার জন্য। 180 ডিগ্রিতে 12 থেকে 15 মিনিট বেক করলে আমার পারফেক্ট বার্গার বান তৈরি হবে। এই যে আমার বার্গার বান খুব কাছাকাছি হয়ে গেছে, আর অল্প সময়ের ভিতরে আমি বের করতে পারবো। এই যে পারফেক্ট বার্গার বান, এটা মিনি বার্গার বান 45 গ্রামের। তিলগুলা উপরে খুব সুন্দরভাবে লাগছে। এখন আমি একটা বাটার অয়েল এটা ব্রাশের মাধ্যমে আবার বাটার ব্রাশ করে দিব বার্গার বানের উপরে, তাহলে বার্গার বানগুলো অনেক গ্লেজি হবে। যে আমার পারফেক্ট বার্গার বান তৈরি। আপনিও চাইলে এই ভিডিওটা দেখে বাসায় বসে, যদি আপনার ওভেন থাকে বা চুলায় তৈরি করা যায়, আপনি তৈরি করে নিন আপনার বার্গার বান। ধন্যবাদ।